রাত তখন দশটা সাত মিনিট। হঠাৎ এজলাসে শুরু হলো শুনানি। সাতচল্লিশ মিনিট ধরে চলল সেই শুনানি। শুনানিতে হাজির হয়েছেন রাজ্যের কলকাতা হাইকোর্টের শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুই ভুয়ো ফ্রড সংস্থার ডিরেক্টরকে জিজ্ঞাসাবাদের পরে তাদের নিয়ে চলছে শুনানি। তখনই শ্রদ্ধেয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এক মন্তব্যেই কার্যত তোলপাড় পড়ে গেল। রাত তখন দশটা সাত থেকে সবে দশটা একত্রিশ মিনিট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বললেন, এই পাঁচ পাঁচজন ডিরেক্টর তো দেখছি সম্পূর্ণ নির্দোষ। কারণ সাধারণ জুট মিলের কর্মী যাদের মাসে কুড়ি হাজার টাকা মাইনে দেব বলে ডিরেক্টর পদে বসানো হয়েছিল, তারা সেই মাইনেতে ডিরেক্টর পদে বসেছে, এটা তাদের অন্যায় বটে, কিন্তু ডিরেক্টর পদটা কি তারা তা জানে না। শুধুমাত্র কুড়ি হাজার টাকা বেতনের ভিত্তিতেই তাদের ওই পদে বসিয়েছিল মালিক পক্ষ, যারা শুধুমাত্র ডিরেক্টর পদ অলঙ্কৃতই করেছিল মাত্র। তবে ওই দুই ভুয়ো সংস্থার যাবতীয় লেনদেন করা হয়েছে দুই মালিকের নির্দেশেই, অর্থাৎ ওই দুই মালিকই কোম্পানি অ্যাক্ট অনুযায়ী ওই দুই সংস্থার আর্থিক যাবতীয় লেনদেন করেছে। আর এসএফও ফ্রড ইনভেস্টিগেশন আধিকারিকরা এই বিষয়টি খুঁজতে এতটা দেরি করছে। Delta limited, Alisha realty private limited নামক দুই সংস্থার বিরুদ্ধে কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী আদালতে মামলা দায়ের করেন যে তাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা নয় ছয় করা হয়েছে, টাকা দেওয়া হচ্ছে না। ওই মামলাতেই ওই সংস্থার পাঁচজন ডিরেক্টরকে তলব করেন শ্রদ্ধেয় গঙ্গোপাধ্যায়। গঙ্গোপাধ্যায় স্যার আরও বলেন, হয়তো বড় কোনো নির্দেশ বা বড় কোনো মাথারকে ছুঁতে গেলে আমাকে হয়তো বদলি করে আবার আরও একটি এজলাসে পাঠানো হবে। প্রাথমিক থেকে শিল্প ও শ্রম সংক্রান্ত এজলাস, এরপরে হয়তো এমন কোন এজলাসে পাঠানো হবে যেটা হয়তো আমারও জানা নেই, কিন্তু আমি আমার কাজ করে যাব। সাধারণ মানুষকে ইনসাফ পাইয়ে দেওয়া আমার মূল কাজ।